নমস্কার, welcome back my YouTube channel. আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপির সাথে হাজির হয়ে গেলাম। আজকে একটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন এই রকমই একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এটা কিন্তু পনিরের রেসিপি। তো চলুন দেখে নিই এই রেসিপিটা। আর এটা কিন্তু সবার খুব পছন্দের হয়ে যাবে, হাতে একদম অল্প সময় থাকলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত দানা, আর নিয়েছি তার সাথে সাদা সর্ষে, এরপর নিয়ে নিলাম তিল। আর এগুলো সব কিছুই একই কোয়ান্টিটিতে নিয়েছি। আমি এখানে বড় চামচের পরিমাপ অনুযায়ী এক চামচ করে নিয়েছি। তার সাথে নিয়ে নিলাম তিনটে শুকনো লঙ্কা। এবার পেস্টটা অল্প একটু জল দিয়ে বেটে নিলাম আর ভেজে রাখা পনিরের সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করলাম স্বাদ অনুযায়ী লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার এবং অল্প একটু হলুদ গুঁড়ো পাউডার, কাঁচা সর্ষের তেল এবং অল্প একটু চিনি। আমরা পনিরের তরকারি বানালে কিন্তু অল্প একটু চিনি দিই, এটা মিষ্টি ভাব আসার জন্য। এইভাবে এটা ভালোভাবে অল্প একটু জল দিয়ে বেশ মিশিয়ে নিলাম আর এইভাবে কিন্তু স্টিম করে নিলাম। তো দেখুন কত ঝটপট ভাপা পনিরের রেসিপি রেডি হয়ে গেল। আমার তো ভীষণ পছন্দের, আশা করি আপনাদেরও পছন্দের হবে। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খুবই অল্প সময়ে এবং ভীষণ রিচ কম একটা রান্না। আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক।